আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
এখানে সব থেকে বেশি ত্রাণ পৌঁছে দিয়েছে As sunnah foundation এবং বর্তমানেও আস-সুন্নাহ। এছাড়াও প্রেস ক্লাব মুজিবনগরের সভাপতি। বছরব্যাপী আমাদের স্বাবলম্বীকরণ প্রকল্প চলে, যেখানে আমরা অসহায়দের স্বাবলম্বী করে
على الذي الله العظيم. كتب عليكم الصيام.
একটু বাহির করে হাতে সকলে দেখান। আপনাদের কাছে যে টোকেন দেওয়া হয়েছিল টোকেনটি সবাই বাহির করে।
এরকম ইফতার বিতরণ প্রকল্প কোরবানির সময়।
কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি As sunnah foundation কর্তৃপক্ষকে, যারা আমার এই মুজিবনগরের তৃণমূল পর্যায়ে এসে সাধারণ মানুষের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণের মহতি উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা ইতোমধ্যে তাদের কার্যক্রম সম্পর্কে ওয়াকিবহাল হয়েছি। তারা দেশব্যাপী বিভিন্ন মানবতা ধর্মী কাজকর্ম করে থাকেন। তারা শিক্ষা, সেবা এবং দাওয়াতের যে উদাহরণ, ভালো একটি উদাহরণ আমাদের সামনে তুলে ধরেছেন, একে আমরা স্বাগত জানাই। তাদের এই প্রতিষ্ঠানটি যেন আরও অগ্রগামী হয় সেই দোয়া করি। আমাদের এই মুজিবনগরে আজকে আশিটি পরিবার আট কেজি সামগ্রী তারা পাচ্ছে এবং আমি দেখতে পাচ্ছি আমার মুজিবনগরের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে আপনারা এই রোদের ভিতরে অপেক্ষা করে এই সামগ্রী গ্রহণ করেছেন। আপনাদেরকে এই কষ্ট দেওয়ার জন্য আমরা দুঃখিত, কিন্তু একই সাথে আমরা আনন্দিত যে এই As sunnah foundation আমাদের মুজিবনগরের কথা মনে রেখেছে।
As sunnah foundation এর উদ্যোগে ইফতার বিতরণ দু হাজার পঁচিশ এই প্রকল্পে এই জন্য যে আজকে মাহে রমজানের এই দিনে এই সময় আমাদেরকে এই ইফতার সামগ্রী বিতরণের মতো একটা প্রোগ্রামে আল্লাহ পাক আমাদেরকে আসা, কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। আমরা শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। এই রমজান মাসে এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয় একটি উদ্যোগ, যেটা As sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আমরা আশা করব যারা এই আয়োজন করেছেন সকলের জন্য আমরা আল্লাহ দরবারে দোয়া কামনা করব, যাতে করে আজকে আশিটি পরিবারের মধ্যে যে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে, আমরা আশা করব ইনশাআল্লাহ আগামী বছর যাতে আরও অনেক সংখ্যা এই মুজিবনগরের অসহায় দুস্থ মানুষের মধ্যে বিতরণ করা যায়, সেই প্রত্যাশা আমরা করব।
একটি
বিশেষ কারণে তারা এসছেন ইফতার
আল্লাহ জান্নাতের পানি তাদেরকে তুমি দান করে মাওলা। রব্বুল আলামিন তোমার রাসূল বলে, এ আল্লাহ এই ইফতারি যারা দিল মাবুদ, কাল কিয়ামতের মাঠে যেদিন তোমার As sunnah foundation কর্তৃক আয়োজিত যারা এই কাজে নিয়োজিত আছে, আল্লাহ হে আল্লাহ তাদের হায়াতে তৈয়বা।
একটি মাসের মধ্য দিয়ে আমাদের এগারো মাসের গুনাহ সকল অপকর্ম যাতে আমরা মুছে ফেলতে পারি, ধুয়ে ফেলতে পারি।
যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আছেন শায়েখ আহমদুল্লাহ, তার জন্য দোয়া করবেন সবাই।
উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দোজাহানের বাদশাহ, আখরি জামানার নবী, বিশ্ব মানবতার মুক্তিদূত, আমাদের প্রিয় নবীর প্রতি দরুদ পেশ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইন দিয়ে রুহের মাগফিরাত কামনা সহ।